ভগবদ গীতার এই ভিডিওটি অত্যন্ত বিশেষ একটি ভিডিও। এটি আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। যে এটি একবার বুঝে নেবে সে তার জীবনে কিছু চমৎকার হতে দেখবে। আমি এটা গ্যারেন্টির সাথে বলতে পারি, যদি ভগবদ গীতার এই দশটি উপদেশ বুঝে যান তাহলে আপনার শক্তি, আপনার বুদ্ধি দুটোই বেড়ে যাবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই একবার শুনে নেবেন। ভগবদ গীতার সর্বপ্রথম উপদেশ হলো, জীবন একটি যুদ্ধ। এখানে যেই আপন হোক যেই পর হোক, তাদের সবার থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যদি কেউ আপনার দুঃখের কারণ হয় তাহলে সে আপনার যতই আপন হোক না কেন তার সাথে আপনাকে যুদ্ধ করতেই হবে। মহাভারতের যুদ্ধ ভাইদের মধ্যকার লড়াই ছিল, আপনজনদের মধ্যে যুদ্ধ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার যে উপদেশ দিয়েছিলেন সেই সম্পূর্ণ উপদেশের সারাংশ এটাই যে এই পৃথিবীতে কেউ কারুর আপন নয়। মানুষকে আপন ভাবার চিন্তা সারা জীবন শুধু দুঃখই দেবে। কারণ যখন আপনি অন্য মানুষের সাথে নিজের মনকে জুড়ে ফেলবেন তখন আপনি দুর্বল হয়ে পড়বেন। সেখানে আপনাকে ঠকানো সহজ হয়ে যাবে, আপনার সাথে বাজে ব্যবহার করা সরল হয়ে যাবে। কিন্তু যে আপনার আপনজন নয়, অর্থাৎ পর হবে, তাকে আপনি নিজের সাথে কখনোই খারাপ করতে দেবেন না। যাকে আপনি নিজের বলে ভাবেন না সে আপনার সাথে কখনোই ছল বা প্রতারণা করতে পারবে না। তাই গীতা সব থেকে প্রথম উপদেশ হলো, এই আপনজনের জালে জড়িয়ে নিজের মনকে কখনোই দুর্বল হতে দেবেন না। গীতার দ্বিতীয় উপদেশ হলো, এই কলিযুগে ভিক্ষা চাইলেও পাওয়া যাবে না। আপনি কিছু চাইলেই যেমন আপনার অধিকার এবং সম্মান পেয়ে যাবেন, এই কথাটা তো ভুলেই যান। এখানে সবাই আপনার অধিকার কেড়ে নেওয়ার জন্যই থাকবে। আপনি যদি সবাইকে নিজের আপনজন ভেবে বসেন বা সবার থেকে অসাবধান থাকেন, তাহলে লোক আপনার থেকে আপনার সমস্ত অধিকার কেড়ে নেবে। যার কাছে আপনার থেকেও বেশি শক্তি থাকবে সে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করবে। কখনো কখনো আপনি কিছু লোকের দ্বারা এতটাই অনুভূতি বোধ করেন যে আপনি কিছু বলতেই অক্ষম হন। অনেকবার আপনি বিনা কারণে কষ্ট ভোগ করতে পারেন। অনেকবার আপনার যা অধিকার সেটা পান না। এই কলিযুগে অধিকার এবং ন্যায় বিচার কারোর থেকে আশা করবেন না। যখন পাণ্ডবদের নিজের রাজ্যের জন্য যুদ্ধ করতে হয়েছিল যা তার নিজের পিতার ছিল, তা বিনা যুদ্ধ করে পায়নি। তাহলে আপনি আপনার অধিকার এত সহজে কিভাবে পাবেন? এটাই তো গীতার জ্ঞান, এটাই গীতা শেখায়। ধৃতরাষ্ট্র যে দুর্যোধনের পিতা ছিলেন, বাস্তবিক পক্ষে তিনি হস্তিনাপুরের রাজা কখনোই ছিলেন না। পাণ্ডবদের পিতা মহারাজ পাণ্ডুর অনুপস্থিতিতে ওনাকে কার্যকারী রাজা বানানো হয়েছিল, কিন্তু তাও তিনি এবং তার পুত্ররা ওই রাজ্যের উপর অধিকার দেখাচ্ছিল, যেই রাজ্যে ওনাদের কোনো অধিকারই ছিল না। আর পাণ্ডবরা যারা শুধু গুণ থেকেই নয়, জন্ম থেকেই ওই রাজ্যের অধিকারী ছিল, তাদের নিজের রাজ্য প্রাপ্ত করার জন্য যুদ্ধ করতে হয়েছিল, কত লোককে হত্যা করতে হয়েছিল। তাই আপনি যদি গীতার জ্ঞানকে গভীরভাবে বুঝেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন আজকের যুগে লড়াই না করে আপনি নিজের অধিকার কখনোই পাবেন না। গীতার তৃতীয় উপদেশ হলো, কারোর ঘরে, পরিবারে বা সম্পর্কে প্রেমে তখনই থাকবে যখন সেই সম্পর্কে যুক্ত মানুষ নিজের সম্বন্ধে না ভেবে অন্যের সম্বন্ধে ভাববে। আজকাল মানুষরা সম্পর্ক তো সহজেই জুড়ে নেয়, কিন্তু প্রেম কোনো সম্পর্কে দেখাই যায় না। লোক অহংকার এবং স্বার্থে এতটাই ডুবে গেছে যে তাদের সম্পর্ক ভেঙে গেলে কোনো যায় আসে না। সম্পর্কে একে অপরের প্রতি প্রেমের জায়গায় যদি ঘৃণা এসে যায়, তাও মানুষ অহংকার এবং স্বার্থ ছাড়তেও পারে না। আপনারা খেয়াল করে দেখবেন, কোনো সম্পর্ক বিশেষ কোনো কথার দ্বারাই শুরু হয়, কারণ দুজন লোক একে অপরের খেয়াল রাখে। কিন্তু যদি কোনো লোক আত্ম অহংকার এবং স্বার্থে ভরা হয়, সেই লোক যদি কারোর কোনো খেয়ালই না রাখে, তাহলে আপনি তার সাথে সম্পর্ক জুড়বেনই না। আর যদি আপনি কারোর সাথে সম্পর্ক জুড়তে চান, তাহলে আপনি তার কত খেয়াল রাখেন সেটা অবশ্যই তাকে দেখাবেন। মানুষ যেভাবে একটি সম্পর্ক শুরু করে, সেভাবেই সারা জীবন সম্পর্ক একইভাবে পালন করতে পারে না। মহাভারতের যুদ্ধের একই কাহিনী। ধৃতরাষ্ট্র শুধু নিজের সম্বন্ধেই ভাবতেন, তার জন্য যদি সম্পূর্ণ রাজ্য নষ্ট হয়ে যায় তাতেও ওনার কোনো যায় আসে না। কোনো সম্পর্ক, পরিবার, সমাজ, সংগঠন তখন নষ্ট হয়ে যায় যখন সেখানে লোক একে অপরের খেয়াল রাখা, যত্ন রাখা ছেড়ে দেয়। আর যত্ন কেবল সেই মানুষই করতে পারে যে নিজেকে ছাড়া অন্যদেরকেও বুঝতে পারে।
যে শুধু আমি আমি করে নিজের অহংকারে বেঁচে থাকে, সে কখনোই অন্য কারোর খেয়াল রাখতে বা যত্ন করতে পারবে না। তাই আজকাল সম্পর্ক তাড়াতাড়ি ভেঙে যায়, কারণ আজকাল কেউ কারোর খেয়াল রাখে না। উল্টে লোকেরা বলে, চলে যাক সম্পর্ক, আমার কোনো যায় আসে না। সেই মানুষের চিন্তা যে তার কোনো যায় আসে না কেউ চলে গেলে, সে আছে কি নেই অন্য লোকেরও কোনো যায় আসে না, কারণ সময় সবারই আসে। তাই গীতার এই উপদেশ সব সময় মনে রাখবেন, আপনি যার খেয়াল বা যত্ন রাখবেন না, তাকে একদিন অবশ্যই হারিয়ে ফেলবেন। সেটা সম্পর্ক হোক, সময় হোক, আপনার স্বাস্থ্য হোক বা জীবন হোক। গীতার চতুর্থ উপদেশ হলো, জীবনে আপনি যখন কারোর উপর বিশ্বাস করে নেন, সেখান থেকেই আপনি নিজেকে কষ্ট দেওয়ার, প্রতারিত হওয়ার রাস্তা করে দেন। এটা জরুরি নয় যে আপনি তখনই দুঃখ পাবেন যখন আপনি কারোর উপর সম্পূর্ণ ভরসা করবেন। আপনি যদি কারোর উপর একটুকুও ভরসা করেন, তাহলে আপনার সামনের লোকটি আপনাকে ততটাই কষ্ট দেবে। মনোযোগ দিয়ে শুনবেন, আপনাকে জীবনে যখন কেউ কষ্ট দিয়েছিল, তার সবথেকে বড় কারণ এটাই হবে আপনি তার উপর বিশ্বাস করেছিলেন। এবার ওই ভরসা আপনি সম্পর্কে করুন বা পরিবারকেই করুন বা নিজের জন্য কাজ করা লোকের উপর করুন, যতক্ষণ আপনি কারোর উপর ভরসা করবেন না, ততক্ষণ আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না। মানুষের স্বভাব যখনই সে কারোর উপর ভরসা করে নেয়, সেই মানুষকে নিয়ে বা তার কাছে সাবধান হয় না, কারণ যখন ভরসা থাকে মানুষ এই জিনিসটা নিয়ে আর ভাবতেই চায় না, আর তার এই অসাবধানতাই সবসময় কষ্ট দেবে। তাই গীতার এই শিক্ষা সবসময় মনে রাখবেন, যে ভরসা যার উপরই করবেন, অনেক ভেবেচিন্তা সাবধানতার সাথেই করবেন। গীতার পঞ্চম শিক্ষা হলো, যে কথাটা বারবার আপনার মনকে কষ্ট দিচ্ছে, সেটা আপনার যতই প্রিয় হোক না কেন, আপনার তা ছেড়ে দেওয়া উচিত। অনেকবার জীবনে এমন হয় যে আপনার কোনো জিনিস, কোনো সম্পর্ক, কোনো ইচ্ছা খুব ভালো জরুরি মনে হয়, কিন্তু তার কারণে যদি আপনার মন দুঃখী হয়ে যায়, কষ্ট পায়, তাহলে তার মোহ ছেড়ে দেওয়া উচিত। কারণ নয়তো সেই জিনিস, সম্পর্ক, ইচ্ছা ঠিক করে পাবেন, না তো সেগুলো ছাড়তে পারবেন। আর এসবের কারণেই আপনার মনের স্থিতি কষ্ট, যন্ত্রণার দুঃখে ভরে উঠবে। এটা জরুরি নয় যে আপনার কি ভালো লাগে, এটাই জরুরি যে আপনার জন্য সঠিকটা কি মনে রাখবেন, যতক্ষণ আপনি নিজের মনকে ওইসব জিনিসের মধ্যে আটকে রাখবেন যা আপনাকে খুশি দেয় না, ততক্ষণ আপনি কষ্টই পেতে থাকবেন। তাই যা আপনার মনকে ভালো লাগে তার পেছনে ছুটবেন না, বরং যা আপনার মনকে হালকা করে দেয় সেই রাস্তায় চলা উচিত। গীতার ষষ্ঠ উপদেশ হলো, খুব সহজ সরল মন নিয়ে চললে লোক আপনার সাথে প্রতারণা করবেই। এই যুগের লোকেরা বসেই তাকে কিভাবে অন্যকে কাজে লাগিয়ে নিজের স্বার্থে ব্যবহার করা যায়। আপনার মনের সরলতা মানুষদের এই সুযোগ দেয় আপনি সহজ সরল মানুষ, এটা কোনো খারাপ বিষয় নয়। কিন্তু আপনি যখন আপনার সরলতা, সহজ সরল মন লোককে দেখিয়ে ফেলবেন, তখন লোকেরা এই সুবিধা অবশ্যই নেবে। গীতা অনুযায়ী সহজ সরল হওয়ার উপায় হলো, আপনি কারোর সাথে প্রতারণা করবেন না, কিন্তু নিজের সাথে প্রতারণা হতেও দেবেন না। গীতার সপ্তম শিক্ষা হলো, যাদের আপনার পছন্দ নয়, অর্থাৎ যারা আপনার দুঃখের কারণ, তাদের থেকে যতটা সম্ভব দূরে থাকুন আর তাদের সম্বন্ধে কারোর সাথে কোনো কথা বলবেন না। কারণ যখন আপনি সেই মানুষটার সম্বন্ধেই কথা বলবেন, তখন আপনি আবার দুঃখ অনুভব করবেন যা সেই মানুষটা দ্বারা আপনি পেয়েছেন বা পাচ্ছেন। প্রায়শই এই ভুলটা সবাই করে, যাদের পছন্দ নয়, যাদের থেকে কষ্ট পেয়েছে, তাদের সম্বন্ধেই চর্চা করে। আপনি যত সেই মানুষের সম্বন্ধে কথা বলবেন যে আপনার দুঃখের কারণ, তাহলে কিছুটা হলেও আপনি তার সঙ্গে ভাবনা জুড়ে রেখেছেন আর আপনি তার সাথে জুড়েই থেকে যাবেন। চেয়ে না চেয়ে আপনি সেই দুঃখ বারবার পাবেন। তাই যে মানুষটিকে আপনার পছন্দ নয়, অর্থাৎ যে আপনাকে কষ্ট দেয়, নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিন। গীতার অষ্টম শিক্ষা হলো, মানুষের জন্য নিজেকে উৎসর্গ করা বন্ধ করুন। যখন আপনি নিজেকে লোককে উৎসর্গ করে দেন, লোকের জন্য অত্যন্ত চিন্তিত থাকেন, অত্যন্ত ভালোবেসে থাকেন, লোকেরা আপনাকে খুব হালকাভাবে নিতে শুরু করে। কারণ আপনি লোকের জন্য এতটা কাজ করতে থাকেন, তাতে লোকেরা মনে করে আমি যদি কাজটা না করি তাহলেও তো সে আমার জন্য করেই দেবে। তারপরও লোকেরা আপনি কতটা তার জন্য করছেন সেই কথাটা কখনোই মনে রাখবে না। এই পৃথিবী অত্যন্ত স্বার্থপর। এখানে আপনি কারোর জন্য যতই করুন না কেন, কিন্তু লোক আপনার আপন কখনোই হবে না।
তাই কোনো লোককে অত্যাধিক সাহায্য করা উচিত নয়, কারোর অত্যন্ত চিন্তা করাও উচিত নয়। আপনি যদি চান লোক আপনাকে সম্মান করুক, তাহলে লোকের সামনে নিজেকে কখনো সস্তা বানিয়ে ফেলবেন না। গীতার নবম উপদেশ হলো, জীবনে একলা চলতে শিখুন। আপনি কাউকে যতই নিজের মনে করুন না কেন, একদিন না একদিন সে আপনার সঙ্গ অবশ্যই ছেড়ে দেবে। কারণ এখানে কারোর কোনো ভরসা নেই। এখানে কেউ যখন ইচ্ছা বদলে যেতে পারে। যখন আপনি কাউকে নিজের সমস্ত খুশির কারণ বলে ভেবে নেবেন, সে যদি আপনার জীবন থেকে চলে যায়, তাহলে আপনার সমস্ত খুশিও জীবন থেকে চলে যাবে। জীবনে একা থাকতে শিখুন, কারণ লোকেরা তো আসবে যাবেই, কিন্তু জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিজের সাথে থাকবেন। কথায় বলা হয়, মানুষ এই পৃথিবীতে একাই এসেছে, একাই যেতে হবে। কিন্তু এই জীবনের মাঝের সময় একলা বাঁচা শিখে যান, তাহলে কারোর আপনার জীবনে আসার আনন্দও হবে না, আবার জীবন থেকে কেউ চলে গেলেও দুঃখও হবে না। গীতার দশম উপদেশ হলো, পরিবার সেটা নয় যার সাথে আপনার রক্তের সম্পর্ক আছে। পরিবার তো সেই যে আপনার কষ্টে, আপনার সমস্যায়, আপনার দুঃখে আপনার সাথে থাকে। পরিবার থাকা সত্ত্বেও জীবনের সমস্ত সমস্যার সম্মুখীন যদি আপনি একলাই হচ্ছেন, তাহলে সেটা পরিবার নয়, আপনার জন্য অচেনা লোক। একলা থেকে একাকিত্ব অনুভব করা ততটা কষ্ট দেয় যতটা পরিবারের থেকে একাকিত্ব অনুভব করলে কষ্ট হয়। কৌরব এবং পাণ্ডব, যাদের মধ্যে মহাভারতের এত বড় যুদ্ধ হয়েছিল, যার কারণে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন। কৌরব পাণ্ডব পরস্পর ভাই ছিল, তাদের একই রক্তের সম্পর্ক ছিল, তারা একই পরিবারের সদস্য ছিল। কিন্তু ভাই আর পরিবার যদি তাদের মতো হয়, তার থেকে ভালো তো মানুষের একলা থাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে শেয়ার এবং লাইক করবেন। Thanks for watching.